আসসালামু আলাইকুম গাইস, আজকে এক ধরনের ছোট মাছ নিয়ে আমি আবার উপস্থিত হলাম আপনাদের সামনে। দেখেন এই মাছ আপনাদের কার কোথায় কি নাম বলে আমি জানি না, আমাদের এইদিকে বলা হয় খড়ির মাছ। এটা এই ছোট মাছের নাম হচ্ছে খড়ির মাছ। আমার কাটা শুরু হয়ে গেছে, কয়েকটা কেটেছি, আর এই যে আমি এখন কেটে নিব এই মাছগুলো। কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। আমি আজকে এই আলুগুলো দিয়ে রান্না করব। এগুলোকে মাটির নিচের আলু বা গড় আলু বলা হয়, আপনারা কীভাবে নামে চিনেন আমি জানি না। এই যে আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজ দিলেও হয়, কাটা পেঁয়াজ দিলেও হয়। আমি কাটা পেঁয়াজ দিলাম কারণ মাছে দিব বাটা পেঁয়াজ, মাছে মাখানোর সময় বাটা পেঁয়াজ দিয়ে দিব। এটা অনেকটা লালচে ভাব চলে এসছে। এখন গুঁড়া হলুদ দিলাম। যে যেরকম খাবেন, যেরকম অনুযায়ী পছন্দ সে সেরকমভাবে মশলা দিবেন। গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিলাম। এবার এই অল্প পরিমাণে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আবার দিব মাছে, মাছের পরিমাণ মাছে দিব। এটা দিলাম আলুর পরিমাণে। আপনারা কোনোদিন এই আলু খেয়েছেন কিনা দেখেন, আজকে আমি এই মাটির নিচের আলু গড় আলু দিয়ে এই ছোট মাছ খড়ির মাছ রান্না করে দেখাবো আপনাদের। এইভাবে এই আলুটা কষিয়ে নেবেন। কেটে নিয়েছি আমি, দেখেন সুন্দরভাবে গোল গোল করে, খুব পাতলাও করতে হবে না, খুব মোটাও করতে হবে না। লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়া ছিল না, এই যে দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন এগুলোকে কষিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিলাম, ঢেকে ঢেকে কষিয়ে নিব তো সেই জন্যে একটু পানি দিলাম, ঢেকে দিলাম। এই মাছগুলোকে এখন মশলা দিয়ে আমি মাখিয়ে নিব। যখন ওই আমার এই ইয়ের তরকারিটার ঝোল দিয়ে বলক উঠে যাবে তখন মাছগুলো দিয়ে দিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। মাছ আলুতে অনেকটাই পানি টেনে নেয়। ঝোল যদি আপনারা আর একটু বেশি খেতে চান তাহলে আর একটু বেশি ঝোল দিবেন।
আমি হালকা, অতটাও ঝোল খাবো না, সেজন্যে হালকাই দিয়েছি পানি। যদি আপনারা কেউ বেশি ঝোল খান তাহলে বেশি পানি দেবেন। এই যে মাছগুলার মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু মাছটা আলুর সঙ্গে যেন মশলাটা স্বাদটা বসে যায় সেই জন্যে এভাবে ঢাকা দিয়ে দিলাম। আমার মাছটা হয়ে গেছে, দেখেন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। শেষে মাছ রান্নার শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন, দিয়ে নামিয়ে নেবেন। এই যে দেখেন একদম আমার মাছ রান্না রেডি। আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।